আজ রবিবার ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে বেরিয়ে এসেছে একটি বিশাল বড় আপডেট। রবিবার সন্ধ্যে থেকে প্রবল ঝড় বৃষ্টির আশঙ্কা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে রাজ্যের বেশ কয়েকটি জেলায় টিপ টিপ বৃষ্টি এবং হালকা ঝোড়ো বাতাস বইতে শুরুও করে দিয়েছে এবং আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে সন্ধ্যের পর থেকে এই টিপ টিপ বৃষ্টি প্রবল মাত্রায় বৃষ্টি হওয়ার আশঙ্কা এবং সাথে সাথে কালবৈশাখী হওয়ার আশঙ্কাও জারি করেছে ও সাথে সাথে শিলাবৃষ্টিও হবে বলে জানিয়েছে। তো রাজ্যের বেশ কিছু জেলায় এই রকম প্রবল ঝড় বৃষ্টি হওয়ার আশঙ্কা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা সেটাই দেখব কোন কোন রাজ্যে সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো চলুন শুরু করা যাক। আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতোই করবো একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন বা আমার চ্যানেলের ভিডিও প্রথম দেখে থাকেন তো চ্যানেল কিংবা ভিডিওর নিচে দেখুন একটি রেড কালার সাবস্ক্রাইব বাটন আছে, ওখানে ক্লিক করে জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করার সাথে সাথেই দেখবেন পাশে একটি ছোট্ট মতো বেল আইকন আসবে, সেটিকেও প্রেস করুন, যাতে যখন আমি এই ধরনের কোনো লেটেস্ট হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করবো তার সর্বপ্রথম নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। এখানে বলা হচ্ছে আগামী দু ঘন্টার মধ্যে ভাসবে কলকাতা, অনুমান হাওয়া অফিসের। পরবর্তী দু থেকে চার ঘন্টার মধ্যে কলকাতায় ধেয়ে আসছে বৃষ্টির সঙ্গে চল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে উঠবে ঝড়, জানালো আবহাওয়া দপ্তর। বৃষ্টির প্রভাব পড়তে পারে বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, মালদা, হাওড়া, হুগলি, নদিয়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া ইত্যাদি। বাঁকুড়াতে ইতিমধ্যে শুরু হয়ে গেছে শিলাবৃষ্টিও। কলকাতায় রবিবারের তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি, আকাশে আংশিক মেঘলা। অপর একটি আপডেটে বলা হচ্ছে অবশেষে স্বস্তির কালবৈশাখী দক্ষিণবঙ্গে, কিছুক্ষণের মধ্যেই ঝড় বৃষ্টির সম্ভাবনা কলকাতায়। বাংলা বছরের দক্ষিণবঙ্গের প্রথম হানা কালবৈশাখী। রবিবার বেলা বারোটার পর থেকে পশ্চিমী জেলাগুলিতে শুরু হয়েছে ঝড় বৃষ্টির দাপট। পুরুলিয়া, পূর্ব বর্ধমান, বাঁকুড়া সহ বীরভূমের বিস্তীর্ণ অঞ্চলের উপর দিয়ে ইতিমধ্যেই বয়ে গিয়েছে প্রবল ঝড় বৃষ্টি ও শিলাবৃষ্টি। আর কিছুক্ষণের মধ্যেই ঝড় বৃষ্টি শুরু হতে চলেছে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এবং কলকাতাতেও। বৈশাখের শুরু থেকেই লাফিয়ে চলছে তাপমাত্রার পারদ, সঙ্গে অস্বস্তি বাড়িয়ে আপেক্ষিক আর্দ্রতাও। এর আগে কালবৈশাখীর পূর্বাভাস থাকলেও গত কয়েকদিনে বিমুখ ছিল বরুণ দেব। এবার শহরবাসীর মিলবে সাময়িক স্বস্তি। ইতিমধ্যে একাধিক জায়গা শিলাবৃষ্টিরও খবর মিলেছে। কলকাতায় ঘণ্টাখানেকের মধ্যেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাহলে বুঝতে পারছেন রাজ্যের বিভিন্ন জেলায় ইতিমধ্যে ঝড় বৃষ্টির দাপট শুরু হয়ে গেছে এবং যত রাত্রি বাড়বে ততই এই ঝড় বৃষ্টির দাপট আরও বাড়বে বলেই জানিয়েছে হাওয়া অফিস। সাথে সাথে প্রবল ঝড় এবং শিলাবৃষ্টিরও আশঙ্কা দেখা দিয়েছে এবং বেশি বিপদ রয়েছে কলকাতা সংলগ্ন এলাকায়। ইতিমধ্যে কলকাতা সংলগ্ন এলাকায় ঝড় বৃষ্টি এবং কালবৈশাখীর দাপট বাড়বে বলে জানিয়েছে হাওয়া অফিস। আর কিছুক্ষণের মধ্যেই কলকাতা শহর সংলগ্ন এলাকাগুলিতে প্রবল ঝড় বৃষ্টির আশঙ্কা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো ফ্রেন্ডস, আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই আপডেটগুলো আপনাদের কাছে উপস্থাপন করা, যাতে প্রতিদিনের প্রতিনিয়ত আপডেটগুলো আপনারা সঠিক সময়ে জানতে পারেন। আমাদের এই তথ্য বা ইনফরমেশন যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক করবেন আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে প্রতিটি রাজ্যের মানুষের কাছে পৌঁছে দেবেন, কারণ আপনার শেয়ার করা ভিডিওটি তারা দেখলে জানতে পারবে এবং তারা আগে ভাগে এই আবহাওয়া দপ্তর সম্পর্কিত সচেতন হতে পারবে এবং আপনি কোন এলাকার অন্তর্গত এবং সেখানকার বর্তমান আবহাওয়া পরিস্থিতি কীরকম অতি অবশ্যই আমাদেরকে জানাবেন। আর আমাদের সঙ্গে জুড়ে এইরকম লেটেস্ট ট্রেনিং হেল্পফুল ভিডিও পেতে আগ্রহী থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.